আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে গাড়িটি দেখতেছেন এটা হলো আপনার সানডে বোরাক। তো অনেকজনই সানডে বোরাক গাড়ি নিতে চান, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা হলো আপনার সানডে বোরাক। এখানে আপনার যে প্রিমিয়াম হেডলাইট, তারপর আপনার যে সকেট জাম্পারে যেটা দেওয়া হয়েছে, তারপর আপনার এখানে ডিজিটাল মিটার আছে, হুইপার আছে, পর আপনার এই যে প্রাইভেট কার মতন লুকিং গ্লাস, তারপর এখানে আপনার লাইট আছে, গানের বক্স আছে। তো এখানে আপনার তিনজন বসতে পারবো, আপনার পিছনেও তিনজন। তো এই গাড়িতে আপনার পাপোশ থাকবে, তারপর আপনার ছাদের ফোম থাকবো, হুড থাকবো, স্পেয়ার চাকা থাকবো, জগ থাকবো, টুলসেট থাকবো, আর তার সাথে যে এরকম একটি ক্যাশ বাক্স পাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া পড়বে হলো আপনার 95, আর ব্যাটারি সহ যদি নিতে চান 1,43,000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, ওইটা হলো আপনার ছোট ডোয়াডো। এই যে এটা, এটার দাম পড়বে হলো আপনার 87,000 টাকা, একবারে পাইকারি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর চার্জার হইব আপনার অরিজিনাল তামার চার্জার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে ভাই আমাদের অনেক কালেকশনের গাড়ি আছে। তো আজকে 15 থেকে 16টা গাড়ি ডেলিভারি দেওয়া হয়েছে। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার বড় ডায়না, মানে ডাবল ডায়না। এটা তো আপনার আটজন বসতে পারবেন, সামনে ড্রাইভার সহ দুইজন, যে এখানে আপনার মাঝখানে তিনজন, পিছনে তিনজন, এই মোট আটজন বসতে পারবেন। এখানে আপনার একটা ক্যাশ বাক্স থাকবে। তারপর আপনার এই যে এখানে ডিজিটাল মিটার আছে, গানের বক্স, লাইট, পাপোশ, হুড, এভরিথিং সব কিছু দিয়ে আপনার ব্যাটারি ছাড়া 88,000 টাকা, একবারে পাইকারি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা সকেট জাম্পার একবারে ফ্রি। তো যারা নিতে চান তো নিতে পারবেন। আর তো এই যে এরপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার 5 ব্যাটারি বড় প্রোডাক্ট। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনার অরিজিনাল এসএস বাম্পার, একবার পুরো রাউন্ড বাম্পার। এই যে এখানে আপনার স্পেয়ার চাকা থাকবে একটি, এখানে আপনার পাপোস, এখানে আপনার আরেকটি পাপোস, তারপরে যে এখানে আপনার একটি মানে সাইড পর্দা বা হুড, আবার বৃষ্টি বাদলের সময় আপনার একটি আপনার এক্সট্রা একটা সাইড পর্দা থাকবে। তো এখানে আপনার দুইটি ক্যাশ বাক্স আছে, আবার ওই যে ওই সাইডে আরেকটি আছে এই যে এখানে। তো ভাই যারা নিতে চান এই গাড়িটি অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই গাড়িটা একবারে পাইকারি 1,47,000 টাকা ছিল, এখন আপনাদের জন্য 1,45,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আমি তাদের জন্য যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের জন্য স্যাক্রিফাইস করব। তো আর এটা আপনার 1,47,000 টাকা বডি। আর ব্যাটারি সহ যদি নিতে চান, আগে ছিল 2,25,000, আর এখন 2,20,000। তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আইসা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই গাড়ির স্টক শেষ হওয়ার আগে সবাই নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আর যতটুকু পারি আমি বলছি আমি আপনাদের জন্য স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ। তো তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই। এই যে এটা হলো আপনার মিনি এইচ পাওয়ার, এটা হলো আপনার মোটর চাক্কা। তো এটা হলো আপনার এই যে এখানে আপনার তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন বা তিনজন বসতে পারবো। তো এটার মোটর কন্ট্রোলার আপনার 2000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম পড়বে হইলো আপনার চিকন চাক্কা দিয়ে আপনার 1,08,000, আর মোটা চাকা দিয়ে যদি নেন 1,12,000। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার MDM মায়ের দোয়া মোটরস। তো গাড়িটা আপনি দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার অনেকজন তিনজনও বসতে পারবো, দুইজনও বসতে পারবো, এখানে আপনার তিনজন বসতে পারবেন। তো এখানে আপনার পাঁচজন বা ছয়জন বসতে পারবেন অনায়াসে। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া অরিজিনাল তামা চার্জার দিয়ে আপনার 76,000 টাকা একবার পাইকারি। আর ব্যাটারি সহ যদি নিতে চান 1,23,000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার সান্ডি গাড়ি, পাতা কালার। তো অনেকজনে সান্ডি গাড়ি পছন্দ করেন। তো এই সান্ডি গাড়ি একবার একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল।
তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার অরিজিনাল তামার চার্জার দিয়ে 87,000 টাকা ব্যাটারি ছাড়া, আর ব্যাটারি সহ যদি নেন 1,33,000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই। এটা হলো আপনার ছোট ডায়না, এটা হলো আপনার পেস্ট কালার বা সিএনজি কালার বা আকাশি কালার, যে যেটা বলে। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 78,000 টাকা অরিজিনাল তামা চার্জার দিয়ে। এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া হলো 78,000, আর ব্যাটারি সহ নিলে 1,22,000 টাকা, এই 23,000 টাকা, আপনার 1,23,000 টাকা পড়বো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে, যাতে আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও যেন দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।